আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে নিকট আত্মীয়দের বাসায় ওরস উপলক্ষে এটা সিন্নির জন্য আমরা নিমন্ত্রিত কয়েকজন অতিথি ছিলাম, সেটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো সবাই হাতে হাতে কাজ করছিলাম। এদিকে রান্নার জন্য মাটি খোঁড়া হচ্ছিল। বেশি রান্নার জন্য দুই থেকে তিনশো মানুষের জন্য রান্নার জন্য যেরকম হয় ঠিক তেমনটা। এখানে খাঁটি একদম দুধ, গরুর যে দুধটা সেটা ছেঁকে নেওয়া হচ্ছিল। এদিকে পেঁয়াজ ছোলা হচ্ছিল। পাতিলের পিছন দিকটা এইভাবে খুব সুন্দর করে মাটি দিয়ে নিলে ছাই কম হয়, কালি কম হয়, তো সেটাই করা হচ্ছিল। আমি কিছুটা কাজ করে ভিডিও করা শুরু করলাম, আর হাতে হাতে কিছু কাজও করছিলাম ফোনটা রেখে। তো এদিকে চুলা হয়ে গেছে খোঁড়া। কিনে আনা দুধ ব্যবহার করার পরেও মনে হলো আরও কিছুটা দুধ প্রয়োজন, তো এখানে নিজেদের বাড়ি থেকেই তারা কিছুটা সংগ্রহ করে নিচ্ছিল। এই দুধের পায়েসটা রান্না হবে আগেই বলে রাখি, কোনো পানি ছাড়া। তো তারা খুব ভালো করে আগে পানি গরম করে নিচ্ছে খিচুড়ি রান্নার জন্য, তারপরে পায়েসের হাঁড়িটা বসিয়ে দিচ্ছে। পায়েস রান্নার জন্য আগে দুধ দিয়ে দিল, খুব ঘন করে জাল করে নিচ্ছে দুধটা, তারপরে তারা আতপ চালটা দিয়ে দিবে। তো এদিকে অন্যান্য টুকিটাকি কাজ করতে করতে কিন্তু পুরো ভিডিওটা আর করিও নি, যেখানে ছেলেরা রান্না করছিল এর জন্য। পায়েসটা ঘন দুধের এত মজার ছিল, রান্নার পরে সেটা বড় বড় এরকম প্লেটে ঠান্ডা করার জন্য দিয়ে দেওয়া হচ্ছিল। আর মজা তো ছিলই, তারপরে যে নিচের যেগুলো থাকে এগুলো তো আরও বেশি মজা ছিল। আর এখানে মোরগ, দেশি মোরগ ছুলে রাখা হচ্ছে খিচুড়িতে দেওয়ার জন্য। এখানে অনেকগুলো চাল ছিল, তো বালতিতে এভাবে ধুয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে রাখা হচ্ছিল। আর এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে পাতিলে খুব ভালো করে ভুনে নিচ্ছিল মশলা দিয়ে। সেদ্ধ ডালটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে কাটা বাটা মশলাগুলো আছে। তো তারা রান্না করছে, খুব কাছ থেকে ভিডিও করা সম্ভব হলো না। এখানে রান্না শেষে মেয়েদের জন্য একটা গামলা ভেতরে দিয়ে গেছে, আর এখানে যারা ছেলেরা আছে তাদের জন্য বাইরে খাবার দাবার পরিবেশন করা হচ্ছে। এটা মিলাদের পরে, মিলাদের যে ভিডিওটা, এখানে অনেক হুজুর ছিল, আরও ছেলেরা ছিল, এটা আমি ক্যাপচার করিনি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। রান্নার পরে কিন্তু আরও এক হাঁড়ি আমরা রান্না করেছিলাম, লোক বেশি ছিল তাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।